প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই
তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হচ্ছে সিমের যে কলি, মানে জালি যেখান থেকে শুরু হয় সেটা যে কালো হয়ে মারা যায়, এটা কেন মারা যায়, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এই দেখেন, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, উপরে শেওলার মতো দাগ, কালো কালো। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন এর উপরের আবরণটা কেমন, অনেকটা কালো বর্ণের শেওলা টাইপের। এই পাশেও আছে, আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন একদম কিন্তু শুকিয়ে মারা গেছে, তাই না? শুকিয়ে গেছে না?
জি।
তো এটা দেখেন অবস্থা কি। এটাতে আরো পাশে কিছু রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে পাশেগুলো দেখেন একদম শুকিয়ে গেছে, এই দেখেন শুকনা। এই পাশে আরো আছে,
এই দেখেন ডোকা সহ, এই এই যে ডোকাটা সহ।
পুরো আস্ত আস্ত যে ইটা আছে সিমের, যেখান থেকে মানে কুড়িটা শুরু হয়, এটা কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো এই অবস্থা যদি হয় তো কৃষক কিন্তু একদম ধরার মধ্যে থাকবে আর কি। এই দেখেন অবস্থা, প্রচুর রৌদ্র, যার কারণে আপনাদের দেখাতে একটু সমস্যা হচ্ছে। এই দেখেন এটা কিন্তু কালো হয়ে গেছে, এই পাশেও আছে। তো এটা অনেক ক্ষেত্রে শীতের কারণেও হতে পারে, কারণ হচ্ছে যেহেতু এখন কুয়াশা পড়ে, অর্থাৎ শিশির পড়ে সকালে, তো এটা থেকে অনেক ক্ষেত্রে হয়। দেখেন প্রচুর পরিমাণে কুড়ি ছিল, বাট এগুলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। আমার হাতের নিচে দেখেন যে ফুল, তার পেছনের যে অংশটা সেটা কিন্তু একদম ড্যামেজ, কালো। তো আগাম জাতের সিম যারা চাষ করেন তারা বিষয়টা খুব মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা এবং কথাগুলো শুনবেন। প্রচুর, এক কথায় প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছের কুড়িতে এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। এই তো এটা তো একই অবস্থা। তো এটার জন্য আপনারা যে পদক্ষেপটা নেবেন সেটা হচ্ছে প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর রিডোমিল গোল্ড, আমি আবারও বলছি, প্রতি সাত দিন পর পর রিডোমিল গোল্ডের সাথে দুই প্যাকেট প্রোক্লেম, এটা আপনারা স্প্রে করবেন। রিডোমিল প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম প্রোক্লেম দেড় প্যাকেট, অর্থাৎ দশ গ্রামের প্যাকেট, তার দেড় প্যাকেট।
প্রতি ষোলো লিটারে আপনারা স্প্রে করবেন। এবং পরবর্তী স্টেজ, পরের ধাপে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ক্যালিবার প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম এবং প্রোটোজিম ষোলো এম এল স্প্রে করলে দেখবেন চমৎকার ফলন, গাছে প্রচুর পরিমাণে ফুল করে আসবে। এবং এই যে ছত্রাকের মতো যে স্যাঁতসেঁতে কালো দাগগুলো দেখা যাচ্ছে এই তো ফুলের মধ্যে, এটা আর আসবে না। এবং এটা বাস্তবিক ক্ষেত্রে আমি যতগুলো বাগান ভিজিট করেছি ইনশাল্লাহ এ রোগটা আর পাইনি। যেহেতু এখন শিশির পরে, সেক্ষেত্রে এই ছত্রাকের স্পোরটা তৈরি হতে পারে। এটা মূলত একটি ছত্রাকজনিত রোগ। তো আপনারা যারা এই সিম চাষি রয়েছেন তারা এভাবে কাজ করেন। আমি আবারও বলছি, প্রথম স্প্রে হচ্ছে রিডোমিল গোল্ড ষোলো লিটারে পঞ্চাশ গ্রাম, সাথে প্রোক্লেম দেড় প্যাকেট, এটা আপনারা স্প্রে করবেন। পরবর্তী স্টেজে আপনারা অর্থাৎ পরের সাত দিন আপনারা ব্যবহার করবেন ক্যালিবার অর্থাৎ কার্বনডাজিম তেত্রিশ গ্রাম প্রতি ষোলো লিটার পানিতে, সাথে প্রোটোজিম ষোলো থেকে বিশ এম এল। তাহলে দেখবেন চমৎকার একটি রেজাল্ট আসবে। তো এভাবে আপনারা কাজ করেন, আশা করি যে ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।